আজকে আমি তোমাদের দেখাবো আয়তক্ষেত্রের আয়তক্ষেত্রের পরিসীমার সূত্র, আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র, আয়তক্ষেত্রের কর্ণের সূত্র। আয়তক্ষেত্র তোমরা জানো, যেমন দেখো এখানে আমি হচ্ছে এ বি সি ডি একটা আয়তক্ষেত্র এঁকে নিয়েছি। আর আয়তক্ষেত্রের ক্ষেত্রে কি হয় বলতো, বিপরীত বাহুগুলো হচ্ছে সমান হয়, তার মানে হচ্ছে এডি আর বিসি এই দুইটার মান হচ্ছে সমান হবে। আবার হচ্ছে এবি আর হচ্ছে কি সিডি এই দুইটা বাহুর মান হচ্ছে সমান হবে। এখন দেখো তাহলে আয়তক্ষেত্রের যেমন আমরা এটাকে হচ্ছে কি করেছি, এই এডিকে আমরা দৈর্ঘ্য হিসেবে গণনা করেছি আর সিডিকে হচ্ছে আমরা প্রস্থ হিসেবে বিবেচনা করেছি। তাহলে যখন হচ্ছে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য এ এবং প্রস্থ হচ্ছে বি হবে, ওই ক্ষেত্রে আয়তক্ষেত্রের পরিসীমা ইকাল টু হচ্ছে টু ইন্টু দৈর্ঘ্য প্লাস হচ্ছে প্রস্থ। তার মানে টু দিয়ে হচ্ছে কি আমাদের দৈর্ঘ্য আছে এ আর প্রস্থ আছে বি, তারপরে two whole into A plus B, ঠিক আছে। আর এই ক্ষেত্রে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কি হবে, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হবে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, তার মানে হচ্ছে কি এবি, ঠিক আছে। আর কর্ণ কি হবে, কর্ণ হবে হচ্ছে রুট ওভার দিয়ে দৈর্ঘ্য স্কয়ার প্লাস হচ্ছে প্রস্থ স্কয়ার, তার মানে root over A square plus হচ্ছে বি স্কয়ার।